আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। তো আমি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসা নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে কয়েকটি শাখার নাম উল্লেখ করেছিলাম এবং বলেছিলাম কী শাখার কী গুরুত্ব। তো এর মধ্যে অনেকে জানতে চেয়েছিলেন ভাইয়া তাকসিসি শাখার গুরুত্বটা কি আসলে একটু যদি বিস্তারিত বলতেন, বা কাদের জন্য তাকসিসি শাখায় ভর্তি হলে ভালো হয়। তো তাকসিসি শাখার ছোট্ট আগে একটু বৈশিষ্ট্য বলি, তারপরে আমি বিস্তারিত বলবো। তো তাকসিসি শাখার বিশেষত্ব হচ্ছে গিয়ে সুদক্ষ শিক্ষক দ্বারা ছাত্রদের আমলদার, আখলাকি এবং আরবি কিতাবাদির যোগ্য হিসেবে মুহাক্কিক আলেম তৈরি করাই কিন্তু তাকসিসি শাখার একটি মূল লক্ষ্য। তো এটা কিন্তু দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসারও লক্ষ্য, তাই না? দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার বৈশিষ্ট্য কিন্তু এটি। তবে এখন তাকসিসি শাখা আর দারুণনাথদের মূল ক্যাম্পাসের মধ্যে আসলে কতটুকু পার্থক্য, বা দারুণনাথের যা এটাও তো তা। তাহলে দেখুন, দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় আম আমভাবে সবাই ভর্তি হতে পারে, মানে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবে তারা সকলেই ভর্তি হতে পারে। কিন্তু তাকসিসি শাখা কিন্তু একটা বিশেষ শ্রেণীর জন্য লক্ষ্য করে কিন্তু তাকসিসি শাখা সেই সমস্ত ছাত্রদের টার্গেট করে তাকসিসি শাখার আয়োজনটা করা সাধারণত। তো তাকসিসি শাখা কিন্তু ষষ্ঠ থেকে শুরু করে কামিল জামাত পর্যন্ত রয়েছে। তো এখন কারা হচ্ছে তাকসিসি শাখার জন্য উপযুক্ত? দেখুন, তাকসিসি শাখা কিন্তু টার্গেটটা মূলত হচ্ছে কি হাফেজ যারা আছেন, যারা হাফেজ হেফজ শেষ করে তারপর হচ্ছে গিয়ে আলিয়ায় ফিরতে চান বা আলিয়ার পড়াশোনা করতে চান। তো দেখা যায় এরকম ছাত্র অনেকে আছেন যে হেফজ শেষ করার কারণে তাদের অনেক একটা গ্যাপ পড়ে গেছে, যারা ক্লাস ফাইভ, ফোর বা সিক্সের পড়াগুলো তারা পারেন না। কিন্তু এখন হুট করে যদি আপনি ক্লাস ফোরে বা ফাইভে বা সিক্সে ভর্তি হন, দেখা যায় আপনার বয়সের তুলনায় সেটা যায় না আপনার বয়সের সাথে। তো এই এরকম ছাত্রদেরকে লক্ষ্য করে, এরকম ছাত্র বা এরকম হেফজ বা হাফেজদের লক্ষ্য করে তাকসিসি শাখাটা আয়োজন, যেখানে একজন হাফেজ ছাত্র বা যারা হেফজতে হেফজ থেকে এসেছে তারা মাত্র ছয় মাসের মধ্যে একটা ছয় মাসের কোর্সের মাধ্যমে তারা সম্পূর্ণ পিছনের সম্পূর্ণ গ্যাপগুলো পূরণ করে পূরণ করে ক্লাস এইটের উপযুক্ত ছাত্র হিসেবে যাতে তাদেরকে গড়ে তোলা যায়। তাকসিসি শাখার মূলত লক্ষ্য এটা। আমি যদি হেফজ শেষ করে তাকসিসি শাখায় ভর্তি হই, তাহলে আমার ছয় মাসের মধ্যে যাতে আমার পিছনে যতগুলো গ্যাপ ছিল সেই গ্যাপগুলো পূরণ করে আমি যেন অষ্টম শ্রেণীর একজন যোগ্য ছাত্র হিসেবে আমি তৈরি হতে পারি, সেই জন্যই কিন্তু তাকসিসি শাখা বিশেষ তত্ত্বাবধান বা বিশেষ নজরদারিতা কিন্তু ছাত্রদের রাখে। এবং শুধু তাই নয়, অষ্টম শ্রেণীর পরেও কিন্তু ছাত্রদের বিশেষ তদারকির মাধ্যমে কিন্তু ছাত্রদের সবসময় আমলদার, আখলাকি এবং আরবি কিতাবাদির জন্য একজন যোগ্য মুহাক্কিক আলেম কিন্তু তৈরির লক্ষ্য কিন্তু তাদের সবসময় থাকে। তো যারা সাধারণত একটু কিতাবাদির দিক দিয়ে একটু ভালো করতে চান তারা আপনি নির্দ্বিধায় দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসা তাকসিসি শাখায় ভর্তি হতে পারেন। এবং যারা বিশেষ করে হেফজো হেফজো থেকে যারা আলিয়াতে আসতে যাচ্ছেন বা হাফেজ হাফেজ হয়ে আপনারা যারা আলিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা উত্তম চয়েস হতে পারে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসা তাকসিসি শাখা। এবং এখানে কিন্তু আপনারা আপনাদের পিছনের গ্যাপগুলো পূরণ করতে পারবেন খুব সহজেই, তাই না? দেখা যায় হেফজো শেষ করার কারণে আপনি আলিয়ার পড়াগুলো বা আলিয়ার যে সাবজেক্টগুলো, বিশেষ করে অঙ্ক, ইংরেজি এই সমস্ত সাবজেক্ট এবং বাংলা এগুলোর থেকে কিন্তু আপনারা অনেকটাই দুর্বল থাকেন, তাই না? ওইগুলো কিন্তু আপনারা পারেন, হয়তো বা আরবি আপনারা পারবেন, বাট আপনার কিন্তু ইংরেজি, বাংলা, অঙ্ক এগুলো আপনারা সাধারণত দুর্বল হয়ে থাকেন। তো তারা কিন্তু তাকসিসি শাখায় ভর্তি হলে এই পিছনে গ্যাপটা কিন্তু আপনি উঠিয়ে নিতে পারবেন, আপনি নিয়ে কিন্তু আপনি ক্লাস এইট বা নাইনের একজন উপযুক্ত ছাত্র হয়ে যাবেন। কিন্তু মূল ক্যাম্পাসে হলে কিন্তু আপনার তাল মিলিয়ে চলতে হবে, আপনার কিন্তু সাধারণভাবে আপনি যে দুর্বল এটা কিন্তু আপনি ওইভাবে সুযোগ পাবেন না। অন্যান্য ছাত্রদের যেভাবে ট্রিট করা হয় বা যেভাবে শিক্ষা দেওয়া হয় আপনার ওইভাবে করতে হবে এবং আপনার নিজের গ্যাপগুলো নিজেকেই পূরণ করতে হবে, তাই না? আপনার যদি কোনো গ্যাপ থেকে থাকে সেটা আপনার নিজের ইচ্ছায় বা নিজের চেষ্টায় কিন্তু আপনাকে এটা পূরণ করতে হবে। কেউ কিন্তু আপনাকে আলাদাভাবে এই পিছনে গ্যাপ পূরণ করার সাহায্য ওরকমভাবে করবে না, যদি আপনি নিজের থেকে না চান, কারো কাছে না যান তাহলে। কিন্তু তাকসিসি শাখায় কিন্তু আপনার পিছনের গ্যাপগুলোকে লক্ষ্য করার জন্য কিন্তু শাখা, আপনি যখন এইভাবে ভর্তি হবেন যে আমার পিছনে গ্যাপ আছে তো আমি সেই জন্য ভর্তি হতে চাই, তো কিন্তু পিছনের গ্যাপগুলো পূরণ করে কিন্তু আপনাকে তাকসিসি শাখায় দেওয়া হবে, তাই না? এই হচ্ছে তাকসিসি শাখার মূল বৈশিষ্ট্য। এখন এখানে দেখা যায় উপর ক্লাসে যারা আছেন, অনার্স বা মাস্টার্স বা হচ্ছে ফাজিল বা কামিলে, তাদের কিন্তু চার বছর মেয়াদে কিন্তু দাওরায়ে হাদিস করার সুযোগ রয়েছে। তারা কিন্তু দেখা যায় আপনারা আলিয়াতে এমনিতে পড়ার থেকে যদি তাকসিসিতে আপনারা অনার্সে বা মাস্টার্সে বা ফাজিল বা কামিলে এই ক্লাসে যে তাকসিসিতে ভর্তি হন তাহলে কিন্তু আপনারা চার বছরের চার বছর ছয় মাসের ব্যবধানে কিন্তু আপনারা দাওরা হাদিস কমপ্লিট করে ফেলতে পারবেন এবং একজন পর্যাপ্ত পরিমাণ একজন এলেমওয়ালা আলেম কিন্তু আপনারা হয়ে যাবেন। তো তাকসিসি শাখা আপনারা নির্দ্বিধায় ভর্তি হতে পারেন। এখন তাকসিসি শাখায় ভর্তির সময়কাল কবে থেকে কবে? তো দেখেন তাকসিসি শাখায় কিন্তু দশই নভেম্বর থেকে ভর্তি শুরু হয়ে গেছে, কিন্তু দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসা মূল ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা বা ভর্তি কিন্তু আপনার আঠাইশে তারিখ এবং উনত্রিশ তারিখে। তবে তাকসিসি শাখার কিন্তু ভর্তি পরীক্ষা কিন্তু সাতই ডিসেম্বর, অর্থাৎ চব্বিশ সালের সাতই ডিসেম্বর কিন্তু তাকসিসি শাখার হচ্ছে গিয়ে ভর্তি পরীক্ষা। আপনার প্রবেশপত্র কিন্তু আপনারা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসার যে ওয়েবসাইট আমরা দেখিয়েছিলাম গত ভিডিওতে, ওই ভিডিওতে কে আপনারা কিন্তু ওয়েবসাইটে ওইভাবে আবেদন করে প্রবেশপত্র সংগ্রহ করে তারপরে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসা তাকসিসি শাখাতে গিয়ে সাতই ডিসেম্বর আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং আপনারা যদি তাকসিসি শাখার আরও বিস্তারিত আপনারা ব্যাপারে জানতে চান বা তথ্য যদি আপনাদের প্রয়োজন হয় বা তাকসিসি শাখা সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আপনারা অনলাইনে আপনারা ভিজিট করে আসতে পারেন W W dot D N তাকসিসি মাদ্রাসা ডট কম এই ওয়েবসাইটে আপনারা ঘুরে তাকসিসি মাদ্রাসা সম্পর্কে আরও বিস্তারিত ভূমিকা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।